ওরা না ওই এটা কইতে আইলো
ও এক এক আপু যে আমাকে কমেন্ট করেছে দেখেছেন যে আসতে চায়, তাকে বলছি যে দুলাভাইকে নিয়ে আসেন, ঠিক আছে?
করে দেখে
তে আপনি তো আমাদের নৌকার মালিক, আপনি কি বলেন, আপুকে কি আসতে বলবো?
আপু যদি আমার ভাইরে নিয়ে আসতে পারে তাহলে এই যে আমার ভাইরে আর আমার আপুরে এই যে এরকম আরো বড় বড় পাইলে মাছ ইনশাল্লাহ আরো পাবো। এই সব বেলে না সুন্দর করে বোনা করে ডুবে জি করে খাওয়াবো। আসবেন আমার গজা গজা পাইলে।
ঠিক ওপার দুই বাপ বেটা। গদা টিমের কিন্তু দল আস্তে আস্তে বাড়তেছে।
থেকে প্রতিদিন
ও এখন তো প্রতিদিন
প্রতিদিন বড় হইলে দিন কইতে পারে আমি মাছ মারছি।
আমার এক বন্ধু আছে কুয়েত থাকে, তার নাম Bangladesh এ হলো খোকন।
সম্পূর্ণ ভিডিওটা। ওফ, অনেক বড় বেলে পেয়েছে, চারটি পেয়েছে।
বড় বড় কথা দেখেন ভাই।
পারভেজ ভাই, কি হয়েছিল আপনার জ্বর ভাই?
আমার জ্বর ছিল, কিন্তু আমার স্ত্রীর আর কি সমস্যা।
সমস্যা হয়েছিল। আর দেখেন এর সাথে সাথে মাছও দেখাচ্ছি আর কথাও নিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের পারভেজ ভাইয়ের ছেলের জন্য, বোর জন্য, আল্লাহ পাক যেন তাদেরকে ভালো। অনুরোধ রইল কে কি মাছ, অনেক লোকজন আসে দেখেন আপনারা, এই দেখেন এই মাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক মাছ পেয়েছি। কাছাকাছি এসে গেছে।
বড় কথার বাচ্চা লয়ে আসছে, ছোট কথা।
ছেলে
এটি
বাবা তো অনেক সুন্দর মাছ পেয়েছো তুমি। ছেলে দেখতেছেন
বড় কথার বাচ্চা ছোট কথার নিয়ে।
অনেক সুন্দর একটি মাছ, গাইরা মাছও পেয়েছে আমাদের লিডার, সেই সেই মাছগুলো পেয়েছি। যেতে যেতে আমাদের মাঝি সাহেব অস্থির হয়ে যাবে। প্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আজকে কিন্তু গদা টিম এসেছে। আর গদা টিমের কিন্তু দল আস্তে আস্তে বাড়তেছে, দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ
বেশি হয় গেলাম আমার
গদা টিমের লিডার রে, গদা টিমের ক্যাডার লিডার,
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের গদা টিমের ছেলে, তাকে কিন্তু আজকে শখের বিষয় নিয়ে এসেছে। বাবা তুমি কিছু বলো বাবা।
শখ না, এখন থেকে প্রতিদিন, এখন থেকে প্রতিদিন
ও এখন তো প্রতিদিন
জি।
প্রতিদিন, কোনো শখ নাই, কোনো শখ নাই, কোনো শখ নাই,
গদা টিমের লিডার কিন্তু ট্রেনিং দিতেছে। অবশ্য কিভাবে মাছগুলো ধরি আমরা নদীর থেকে,
শখ নাই। বড় হইলে দিন কই পারে আমি মাছ মারছি,
ভাই
বড় হইলে দিন কইতে পারে আমি মাছ মারছি।
তাই না?
আমার ভাই গল্প করা পারবো না।
ও যা গল্প করতে পারবো না, বড় হইলে বলতে পারে যে বাবার সাথে মাছ ধরেছি। এই কারণে কিন্তু আমাদের এই হেলাল ভাই তার ছেলেকে নিয়ে এসেছে।
চিকন দি কম দিবে। আর অল্প করে দিও।
দেখেন সে কিন্তু লোহার জাল নিয়ে
মাটি নেবে না,
মাটি বেশি করে দিও।
নেমে যাবে। আর আমরা আস্তে আস্তে সকলেই নামার চেষ্টা করছি।
আদার দিদি আমি কই
আমাদের আলামিন ভাই নেমে গেছে, অনেক দূর গিয়েছে। আর আমরা এক এক দিন এক এক দ্বীপে আমরা চলে যাই মাছ ধরার উদ্দেশ্যে। যদি এই মাছ দেখার ভিডিওর ইচ্ছুক থাকেন অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আর ওখানে কিন্তু সকালবেলা এসেছি, দেখেন ওখানে ঠান্ডা ঠান্ডা ভাব, আর রৌদ্র উঠলে আপনারা জানেন যে ওখানে বর্তমানে তাপমাত্রা কত, অনেক অনেক উঠে। এই রৌদ্রের মধ্যে কিন্তু আমরা অনেক কষ্ট করেও কিন্তু বিটুগুলি তৈরি করার জন্য চলে আসি আর মাছ ধরার জন্য সবাই চলে আসি।
এখন
যাই হোক, আমাদের এই যে হাসান কাকা দেখতেছেন চেঞ্জ করছে, আর আমাদের পারভেজ ভাই কিন্তু সাথে সাথে সবই ভাই বানায় দিই কি।
সবই বাই বাই খাবলা খাবলা বাই বাই
যাই হোক, সবই ভাই দেখতেছেন, আমাদের হাসান ভাই ও পারভেজ ভাই ও সবাই কিন্তু আমরা রেডি হচ্ছি মাছ ধরার জন্য। লোহার জাল দিয়ে কিভাবে মাছগুলো ধরিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর কে কি মাছ পায় অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
অল্প লাইন নাম্বার অবশ্যই।
আর সকলে আমাদের জন্য দোয়া করবেন, কি কি মাছ পায় অবশ্যই দেখবেন। যাই হোক, দেখেন বাপে কিন্তু ছেলেকে নিয়ে সাঁতরে কিন্তু মাছ ধরার জন্য, হ্যাঁ একটু জোলা আছে ওপার যাচ্ছে দেখেন। হ্যাঁ ছেলে কিন্তু সাঁতরাচ্ছে, দেখেন কত কষ্ট করে মাছগুলো ধরা হয়। আর কিভাবে যাচ্ছে দেখেন, সাঁতরিয়ে যাচ্ছে এপার থেকে ওপার দুই বাপ বেটা। হেলাল ভাই, পোলাটা লয়ে এইভাবে যাওয়াটা ঠিক হয় না এই সাঁতরে, আপনি নৌকা লয়ে গেতেন, এত রিস্ক নিয়ে যায় কেউ? আর ভাই এত রিস্ক নিয়ে তো কেউ যায় না। কোয়ালামিন অনেক কষ্ট করে যাচ্ছে দেখেন সাঁতরিয়ে দুই বাপ বেটা, অনেক রিস্ক নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে। আর আমাদের নৌকা কোথায় তাও দেখাই, ওখান থেকে ঠাঁই পাইনি মনে হয়, ঠাঁই মনে হয় পেয়েছে, বাবা পেয়েছে, ছিল আর কি জোলার মতো রয়েছে একটু, এই সাঁতরে গেল। এই যে আমাদের নৌকা, এই নৌকা থেকে কিন্তু ওপারও কিন্তু একটি ছোট্ট একটি দ্বীপ, এই দ্বীপে থেকে ওই দ্বীপে গিয়েছে। অনেক রিস্ক নিয়ে মাছগুলো আমরা ধরি দেখেন। আর এখান দিয়ে যাচ্ছে আমাদের মনসের ভাই ও হাসান ভাই, আর অনেক দূরে গিয়েছে আমাদের আলামিন ভাই, আবারও সাঁতরাইতেছে। যাই হোক, কি কি মাছ পাই অবশ্য আপনাদের দেখাবো, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দর্শক মণ্ডলী, এবার হলো লোহার জাল ওঠানোর পালা, আর কি কি মাছ ধরে অবশ্যই আপনাদের দেখাবো। দেখতেছেন প্রথমে কিন্তু আমাদের পারভেজ ভাই কিন্তু প্রথম দেখতেছেন মাছ, আর দেখেন যে আমাদের লিডার কিন্তু ওপার গিয়েছে, ওই যে দেখাচ্ছে জুম করে। আর লিডারের ছেলে কিন্তু এক একা কিন্তু অনেক সাহস, দেখেন এক একা কিন্তু ঝুম করছি আমি, এক একা কোথায় থেকে হ্যাঁ লোহার জালগুলি ওঠাচ্ছে। আর কি কি মাছ পাই অবশ্য আপনাদের দেখাবো। বিটোটা না টেনে সম্পূর্ণ বিটোটা দেখেন যে আমাদের পারভেজ ভাই কিন্তু দুইটার মধ্যে দুইটাই পেয়েছে, মিস যায়নি। দেখি আরও কি, ওফ তিনটার মধ্যে তিনটাই পেয়েছে, ওহ চারটি পেয়েছে, চারটি, একটিও মিস যায়নি। আমাদের পারভেজ ভাই কিন্তু শুরু করে দিছে। হ্যাঁ এই একটি মিস গেছে, এই আরেকটি মিস গেছে, এই আরেকটি মিস গেছে। সব জায়গায় কিন্তু এক ধরনের হয় না। দেখি আরও কি কি মাছ পায়। আর আমাদের আলামিন ভাইও কিন্তু রয়েছে, দেখতেছেন এই মুহূর্তে। হ্যাঁ আলামিন ভাইয়ের কাছে আমি যাব। আর তারা কিন্তু সাঁতরে গিয়েছে, আপনারা দেখেছেন যে তারা কিন্তু ওপার সাঁতরে গিয়েছে। ওই দেখেন আমাদের গদা টিম। আর গদা টিমের সদস্য কিন্তু এখন আমাদের বেড়ে গেছে আরও দুজন। আর আমাদের পারভেজ ভাই কিন্তু শরীরটা একটু অসুস্থর কারণে 3-4 দিন আসতে পারেনি। দেখেন আরেকটি মাছ ছুটাচ্ছে। হ্যাঁ পারভেজ ভাই, কী হয়েছিল আপনার জ্বর ভাই?
আমার জ্বর ছিল, কিন্তু আমার স্ত্রীর আর কি সমস্যা ছিল, তার কারণে ঢাকা নিতে হয়েছিল।
দেখেন এর স্ত্রীর কিন্তু সমস্যা হয়েছিল। আর দেখেন এর সাথে সাথে মাছও দেখাচ্ছি আর কথাও নিচ্ছি। আর তার কিন্তু স্ত্রীর ছেলে হয়েছিল, ছেলে হওয়ার পরে রক্তক্ষরণের কারণে কিন্তু ঢাকা নিয়েছিল। ওখানে কি সুস্থ আছে তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ আছে আপনাদের দোয়ায়।
ওখানে দেখেন সুস্থ আছে। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের পারভেজ ভাইয়ের ছেলের জন্য, বোর জন্য, আল্লাহ পাক যেন তাদেরকে ভালো করে তাড়াতাড়ি আর সুস্থ করে দেন। আর সে কিন্তু 3-4 দিন আসতে পারেনি এই মাছ ধরার জন্য। আপনারা সবাই দোয়া করবেন পারভেজ ভাইয়ের ছেলে যেন আল্লাহ তাআলা ভালো ও সুস্থ রাখেন, আল্লাহ যেন নেক হায়াত দান করেন। আমিও দোয়া করি যে তাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন। আর সে কিন্তু এই কারণে কিন্তু আসতে পারে নাই। আর এই দেখেন কি সুন্দর মাছ কিন্তু পারভেজ ভাই পেয়েছে, দোয়া করি। ওই দেখেন আজকে সুন্দর সুন্দর মাছ ধরতেছে। মাছের সাইজটা একটু ছোট হলেও দেখা যায় যে ঘন ঘন মাছ কিন্তু ধরেছে। আর ভিডিওটা না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন পারভেজ ভাইয়ের স্মার্ট কি মাছ ধরার স্মার্ট দেখছেন আপনারা, সে কিন্তু অনেক সুন্দরভাবে মাছগুলো উঠায়। ওই দেখেন ধরে এক মিনিট আরেক মিনিট কিন্তু ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজ কী কী মাছ পেয়েছে অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু এখন রয়েছি পারভেজ ভাইয়ের কাছে। ওই দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ। আর আমাদের গদা টিমটা কিন্তু ওপারও রয়েছে। ওই দেখেন একটি জোলার মতো রয়েছে, এখানে কিন্তু ঠাঁই পাওয়া যায় না। ওই দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ, কিভাবে আমাদের পারভেজ ভাই মাছগুলো ধরতেছে দেখেন। উফ, ফার্স্ট ক্লাস মাছ। আবারও দেখাচ্ছি আপনাদের যে আমাদের গদা টিমের লিডারের ছেলে কিন্তু একা একা সে কিন্তু দেখেন দুর্দান্ত সাহস। দেখেন পদ্মা নদীর মাঝে দ্বীপের মধ্যে কিন্তু সে একা রয়েছে। আর তার ফাদার কিন্তু গিয়েছে, ওই যে দেখতেছেন আমাদের গদা টিম আরও রয়েছে, অনেক দূরে রয়েছে। আজকে কিন্তু পারভেজ ভাইয়ের মাছগুলো খুব ফাইন ফাইন লাগতেছে। দেখেন কত তাড়াতাড়ি ই করতেছে। আর আলামিন ভাইয়ের কাছেও যাব, অবশ্যই যাব, আপনারা থাকেন। দেখেন কি স্মার্ট মাছ যেভাবে ধরে, এক নামে যা চেনেন যে ওখানে Bangladesh এর মধ্যে এই গদা টিম নিয়ে আমি কাজ করছি। হ্যাঁ, আমাকে এক আপু বলেছেন মুন্সিগঞ্জ থেকে যে আসবো ভাইয়া। আমি বললাম যে যদি দুলাভাই থাকে অবশ্যই তাকে নিয়ে আসবেন আপনি, মাছ ধরার ভিডিও করার জন্য আসতে চায় আমাদের সাথে। অনেকেই আসতে চায় বিভিন্ন জায়গা থেকে। আরেক আপু দাওয়াত দিয়েছে আমাকে, তাকে বললাম যে আমি গদা টিম নিয়ে কিন্তু যাব। আপুকে আমি বললাম যে আপু আপনি ঠিকানাটা বলেন। আপু কিন্তু ভয় পেয়ে গেছে দাওয়াত দিয়ে। আপু আপনার বাসায় আমি যাব না, অবশ্য আমি যাওয়ার টাইম পাইনি। কিসের জন্য আমার দুইটা তিনটা চ্যানেলের বিটু করতে হয়, বিটু এডিট করতে হয়, অনেক সময় দরকার। আপু আপনি ভয় পাবেন না, কেমন? আপনি হিসেবে দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু পেয়েছে। দেখি ওখান থেকে একটা, ওই দেখেন কেবল 30-40টা বড়শি তুলছে। দেখি কি মাছ পেয়েছে। দেখেন 30-40টার মধ্যে তরতাজা বেলে মাছগুলো, উফ ফার্স্ট ক্লাস মাছ। এই যে লোহার জাল, Bangladesh এ মনে হয় এই ধরনের জাল আপনারা দেখেননি কোথাও। ওই দেখেন কি সুন্দর মাছগুলো।
অনেক স্মার্ট মাছ ওঠানোর জন্য। আর আমি আলামিন ভাইয়ের কাছে যাচ্ছি। দেখেন আমরা দ্বীপের একটু দৃশ্য দেখাচ্ছি। দেখেন এই বেলে মাছগুলো কিন্তু এই দ্বীপে আজকে নতুন এসেছি। আর এক এক দিন আমরা এক এক দ্বীপে যাই, আবার অনেক দ্বীপে দেখা যায় মাঝে মাঝে যাওয়াও হয়। আর এই দ্বীপে কিন্তু আমি আসিনি, আজকে প্রথম আসলাম এই দ্বীপে। দেখি আমাদের আলামিন ভাইয়ের কাছে কি অবস্থা। আলামিন ভাইয়ের আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি ভাই?
হ্যাঁ ভাই ভালো, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই। তো আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালোই আছি। এতক্ষণ পারভেজ ভাইয়ের কাছ থেকে আসলাম আপনার এখানে। ওহ ফাইন ফাইন মাছগুলো কিন্তু আজকে পাচ্ছে। আর দেখেন আমাদের পারভেজ ভাই কিন্তু অনেক স্মার্ট আমাদের আলামিন ভাইয়ের চাইতে। কি লিগে আলামিন ভাইয়ের সামনেই বলি যে দেখেন কত তাড়াতাড়ি স্মার্টভাবে সে কিন্তু বড়শিগুলি তুলেছে, লোহার জাল নামে পরিচিত ওখানে। আর আমাদের গদা টিমের লিডার যিনি, সে কিন্তু ওপার রয়েছে, আবারও দেখাচ্ছি বারে বারে। ওই দেখেন ওপার একটু ঝুম করছি। আর দেখেন আমাদের আলামিন ভাই কিন্তু মাছ পাচ্ছে। আর আমরা দেখেন দ্বীপের দৃশ্যগুলি দেখাচ্ছি। হ্যাঁ দেখেন ধান নিয়ে যাচ্ছে, ধান কেটে নদীর পাড় দিয়ে যারা ধান লাগিয়েছে, ধান কিন্তু অনেক জায়গায় অনেক তলিয়েও গেছে, তারপরে তারা অনেক কষ্ট করে কেটে নিয়ে যায় ধানগুলো। আর
আমাদের সাথে যারা জড়িত দেখা ইচ্ছা থাকে তারা আসবেন, আমরা গজা গজা পাইলে আপনাদেরকে খাওয়াবো।
এই দেখেন এক
আর আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা প্রতিদিন আপনাদের এই মাছ মারতে পারি আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও করে দেখাইতে পারি।
আপু যে আমাকে কমেন্ট করেছে, দেখেছেন যে আসতে চায়, তাকে বলছি যে দুলাভাইকে নিয়ে আসেন, ঠিক আছে? তে আপনি তো আমাদের নৌকার মালিক, আপনি কি বলেন, আপুকে কি আসতে বলবো?
আপু যদি আমার ভাইরে নিয়ে আসতে পারে তাহলে এই যে আমার ভাইরে আর আমার আপুরে এই যে এরকম আরো বড় বড় পাইলে মাছ ইনশাল্লাহ আরো পাবো। এই সব বেলে না সুন্দর করে বোনা করে ডুবে করে খাওয়াবো ইনশাল্লাহ।
যাই হোক আপু, আপনি বুঝতে পেরেছেন, যদি ভিডিওটা দেখে থাকেন আপনাদের কিন্তু এই বেলে মাছ আমরা অবশ্যই খাওয়ানোর চেষ্টা করব।
আর আমার
আর অরিজিনাল পদ্মা নদী বেলে মাছ আপনারা দেখতেছেন। আর এই মাছগুলো সব নদীর চাইতে সুস্বাদু মাছ। আর অনেক অনেক জায়গায় থেকে আমাকে কমেন্ট করেন, দেখেন ভাই ভিডিও করার যে আসতে চান, দেখেন যে রোদ আর যে পানি, আপনাদের বলবো না যে কত তাপমাত্রা রয়েছে, আপনারা তো বুঝতেই পেরেছেন। ওখানে কিন্তু প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যে কিন্তু আমরা কিন্তু এই গদা টিম নিয়ে কাজ করছি। আর গদা টিমে কিভাবে মাছগুলো ধরে আপনাদের দেখাচ্ছি। Bangladesh এ এই প্রথম গদা টিম দেখেছেন যে আর কেউ কিন্তু আজ পর্যন্ত আসেনি এই বিটুগুলি করার জন্য, এই লোহার জাল দিয়ে এই Bangladesh এ প্রথম আমি। আর এই গদা টিম নিয়ে আশা করি কাজ করতেছি, অবশ্য কাজ করে যাব। আর আপনাদের সাপোর্টেই কিন্তু আমি বিটুগুলি করি। আর দেখাচ্ছি আবার দ্বীপের কিছু দৃশ্য। আর একটি কথা না বললেই চলে না, আমাদের গদা টিমের লিডারের ছেলে কিন্তু ওপার গিয়েছে তার বাবা লগে সাঁতরিয়ে, দেখেন সে কিন্তু একটু ঝুম করছি, সে কিন্তু একা একা কত সাহসী, দেখেন কত সাহসী, একা একা কিন্তু সে লোহার জালগুলো তুলছে। অবশ্য কি কি মাছ পায় আর কে কি মাছ পায় অবশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। সাথে আছেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বলেন আলামিন ভাই, কিছু বলতে চান?
আমার এক বন্ধু আছে কুয়েত থাকে, তার নাম Bangladesh এ হলো খোকন, আর সে কুয়েত থাকে, তার নাম বর্তমানে ওখানে হলো দেলোয়ার হোসেন। তাই বন্ধু ভালো থেকো, আর তুমি আসলে আশা করি তোমার এই বিলে মাছ আমি খাওয়াবো ইনশাল্লাহ, যদি তুমি টাইম মতন আসতে পারো। আর আমার এক বোন, আমার বোন থাকে কুয়েত, আমার বোনের জামাই কুয়েত, আমার ভাগ্নি কুয়েত।
যাই হোক,
তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার এই ভিডিওটা দেখে আপনারা দোয়া করবেন, আমরা যদি বড় বড় মাছ মেরে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাইতে পারি এবং খাওয়াইতে পারি। আর আমাদের জন্য দোয়া রাখবেন।
Thank you বলার জন্য ভাই। আর আমাদের এই জেনি সেকেন্ড লিডার আমাদের গদা টিমের আলামিন ভাইয়ের কথা শুনলেন এতক্ষণ। হ্যাঁ, যদি আসে অবশ্যই তাদের কিন্তু এই বেলে মাছগুলো তারা হ্যাঁ ভুনে কষা করে অথবা যেমনি খেতে চায় তাদের অমনি কিন্তু খাওয়াবে। দেখেন আমরা যদি মাছ মেরেও থাকি আর মাছ ধরেও থাকি, আমাদের আত্মাটা কিন্তু অন্য পথের। আমরা একটু অর্থহীন হতে পারি টাকার, আর মনের দিক দিয়ে কিন্তু আমরা অর্থহীন নয়। কি ভাই, আমরা মনের দিক দিয়ে কোনো অর্থহীন নয়। আর দেখতেছেন যে অনেক অনেক ভাই ও বন্ধুরা আমাদের ভিডিওগুলো দেখেন, যে দেখেন কত কষ্ট করে কিন্তু এই ভিডিওগুলি করি। আর আপনারা দেখবেন সবসময়। আর দেখেন দ্বীপে কত পাখি রয়েছে, একটু ঝুম করে দেখাচ্ছি। অনেক অনেক পাখি উড়ে বসে, ওই দেখেন বসেছে। আর ভিডিওটা না টেনে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কে কি মাছ পেয়েছে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। সাথে আছেন, সাথে থাকুন। দেখি আমাদের গদা টিমের হাসান ভাই কিন্তু মাছ পেয়েছে, অনেক সুন্দর বেলে মাছ দেখতেছেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মাছ। আর কে কি মাছ পায় অবশ্য দেখাবো। আমাদের গদা টিমের লিডার কিন্তু এখন তিনি ওঠানো হয়নি, দেখতেছেন। তার ছেলেও কিন্তু ওঠাচ্ছে, দেখেন কত সাহসী। অবশ্য আপনাদের সম্পূর্ণ মাছ দেখার জন্য অনুরোধ রইল, কে কি মাছ পায় অবশ্যই দেখাবো। সাথে আছেন, সাথে থাকুন। আমাদের গদা টিমের মাছ, আর এই মাছ দেখানোর সাথে সাথে আপনাদের দৃশ্যগুলো দেখাই।
ওই সুবে
এই দেখেন ঘোরার জন্য কিন্তু অনেক লোকজন আসে এরকম। আর আমাদের গদা টিমের মাছ কিন্তু দেখাবো, লিডারের মাছ আসবে। দেখেন সে কিন্তু ওখান থেকে ওঠানো হয়নি। আমি যা পেয়েছি মাছ দেখেন আপনারা, এই দেখেন এই মাছ আমি পেয়েছি, দেখতেছেন। যাই হোক দেখেন এই মাছটি আমার, আর সকলের মাছই দেখানোর চেষ্টা করব আশা করি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক মাছ পেয়েছি, যা পেয়েছি এই হাজার শুক্রিয়া। আরও দেখাবো কে কি মাছ পায়, অবশ্য সাথে আছেন, দেখতে থাকেন। দর্শক দেখতেছেন এই মুহূর্তে আমাদের মঞ্চের ভাই গদা টিমের মাছগুলো দেখাচ্ছি আপনাদের।
আজকের মতো আমার হয়ে গেছে, পারভেজের হয়ে গেছে। খালি এখন একজন মানুষ আছে, তাও আমাকে হেনে নাই, ও পিছে হ্যাঁ গো ওই দেবে না।
দেখেন কি সুন্দর মাছ পেয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ।
আর পারবেশ চা থাকি যাও দিয়ে দে, সাবান দে,
কে কি মাছ পায় অবশ্য আপনাদের দেখাবো।
ওই ইয়ের মধ্যে আছে বোতলে।
বসেন নিকে মাছ মাছ দেবেন না, বসে এমন লাগে গুনে।
যাই হোক কিভাবে আমরা মাছগুলো ধুই আপনারা দেখতেছেন। আর আমাদের গদা টিমের লিডার কিন্তু ওখান থেকে আসেনি, ওই যে বাপ বেটা একসাথে আসবে, ওই
তো মোটা গেছে
বাপ বেটা দিয়ে গেছে 500 টাকা দিয়ে গেছে।
ঝুম করে দেখাচ্ছি, দেখেন অনেক দূরে দেখতেছেন। এই মুহূর্তে গদা টিমের লিডার তার ছেলেকে নিয়ে সাথে আসতেছে, একটু ঝুম করে দেখাচ্ছি। তার ছেলেও কিন্তু সাহসী, দেখেন সাতটায় কিন্তু আসতেছে,
আর ডুবাই গো, ফুলাই ডুবাই লাগছে গো, ওর বালতির পা লাগছে ডুবাইয়া।
সাতটায় আসতেছে। দেখেন যে রোদ, এই রোদের মধ্যে গরমের মধ্যে কিন্তু এসেছে।
প্রতিদিন ডুবাই কয়, আমার কয় প্রতিদিনই ডুবাই।
আর অবশ্যই এই ছেলেকে নিয়ে কালকে আবার আসবো আপনাদের মাঝে, যে কিসের জন্য ছেলেকে নিয়ে আসে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আজকে দেখাবো আপনাদের যে এই মাছগুলো কি কি মাছ পেয়েছে, ছেলে কি মাছ পেয়েছে আর বাবা কি মাছ পেয়েছে, অবশ্যই আপনাদের দেখাবো। দেখেন এই যে একটু
আর একটা মিস বাজে বেটা।
কাছাকাছি এসে গেছে আমাদের গদা টিমের লিডার।
কি অবস্থা?
একটু জোলা আছে, জোলার মাঝখানে কিন্তু পানি, ওখান থেকে সাঁতরে কিন্তু আসলো তারা।
দুই বাপ বেটা, দুই বাপ বেটা একটু চলা আছে, দুই বাপ বেটা দেখো।
যাই হোক দেখেন এসে পড়লো,
একটা 21 হ্যাঁ সুবেটা দিয়েছি নাকি?
না
হ্যাঁ
ওখানে একটা 21 মিনিটে আসলো।
না আবার না জানবি।
আর দেখি কি মাছ পেয়েছে অবশ্যই।
হ্যাঁ
21 মিনিটে আসলো দুই কথা।
কি ভাই
আমাদের এই যে বড় কথার বাচ্চা লয়ে আসছে, ছোট কথা
ছেলে।
তাই ভাই ছোট কথা না।
এটা।
যাই হোক, আর কালকা আপনারে জিজ্ঞাসা করুন হেলাল ভাই যে আপনি কালকা দর্শক অবশ্যই আপনারা এই বিটু দেখার জন্য অপেক্ষা করবেন।
দলের আর কি সব থেকে না ছোট গদা।
আমি আমাদের গদা টিমের
হ্যাঁ
বাচ্চা লয়ে হাসি।
লিডারকে নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই সাথে থাকবেন। আর কি কি মাছ পেয়েছে অবশ্যই দেখাচ্ছি।
আমার কাকার একটা কথা একেবারে ডরা মিকে
সর সর তুই সর।
যাই হোক, দেখেন আমাদের শাওন বাবা তো
ভালো করে ছেড়ে দাও।
ইডি
অনেক সুন্দর মাছ পেয়েছো তুমি।
দেখা
যাই হোক, বাবা অনেক সুন্দর মাছ পেয়েছে আমাদের লিডারের ছেলে, দেখতেছেন।
ওই তো পারে না পারা ওই এটা কইতে আইলো।
ও হ্যাঁ কাকা, তুমি এখানে দাঁড়াও, তোমার আব্বার কাছে দাঁড়াও।
ও ওই ছোট ছোট কথা রে,
হ্যাঁ,
ও বড় কথার বাচ্চা ছোট কথা রে দিয়ে
অনেক সুন্দর একটি মাছ পেয়েছে দেখেন।
এটা শর্ট আজকে কথা ছেড়ে দিবে।
হ্যাঁ
ভালো করে ধর, ধর দুটো ধর,
ধর, ভালো করে ধর। হ্যাঁ, দুইটা দুই হাতে ধর। হ্যাঁ ধর।
খাড়া করে ধর। সব বলে দিন পানিতে পড় না, তাহলে হারাই যাবো।
কবিন তালাশ করে।
ওটা হেন না, হেন না, ওটা হেন না, ওই মাছ মিলাইবো না।
ও মাছ মিলাইবো না। যাই হোক, গদা টিমের আর একটু দূরে যাবো, বা দূরে গেলে ভালো হইব।
হুম হুম
দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ পেয়েছে।
মামু
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমাদের ও গাইরা মাছও পেয়েছে আমাদের লিডারে।
এদের গাইরা মাছ কালো কখন আবার
দেখেন কি সুন্দর সুন্দর মাছগুলো পেয়েছে।
গায়রা মাছ ধরলে গেলে আমার হাত ছাড়াও না।
বাড়িতে ছাড়া হয়।
হ্যাঁ হাত ছাড়াইলে একটা কাজ
আমাদের গদা টিম কি মাছ পেয়েছে অবশ্য দেখাচ্ছি। ও সেই সেই মাছগুলো পেয়েছি।
দেখেন ভাই,
অনেক বড় বেলে পেয়েছে আজকে লিডারে,
বড় বড় কথা দেখেন ভাই। যাও।
শালার তুই ভাই।
ঘাইরা মাছ পেয়েছি। রওনা দিচ্ছি। আর আমাদের মাঝি সাহেব সে কিন্তু বইটা ধরে রাখছে, আমরা যাচ্ছি। মাঝি সাহেব কিরম লাগছে রোদের মধ্যে?
খুব ভালোই লাগে ভাই, পানি থেকে উঠছি অনেক ভাই ভালো লাগবো, বাড়ি যেতে যেতে অস্থির হয়ে যাবো।
ভাই ভাই বাড়ি যেতে যেতে আমাদের মাঝি সাহেব অস্থির হয়ে যাবে দেখতেছেন। আর আমরা কিন্তু এই যে দ্বীপে মাছগুলো ধরেছি, আর আমরা দ্বীপে দিকে কিন্তু যাচ্ছি। আমাদের সাথে আমাদের হেলাল ভাই ও আমরা সবাই বাড়ি যাচ্ছি। কেউ খাওয়ার ব্যস্ততা রয়েছে দেখতেছি। আমরা অনেক অনেক দ্বীপে যাই।